তরে ছাড়া আমি বাজিব না রে, তরে ছাড়া আমি বাজিব না।
বাদামের শ কত?
30 টাকা।
30 টাকা।
জি।
আপনি কতদিন যাবত বাদাম বিক্রি করেন?
5-6 বছর হয়।
বাদামের নাম কি কি, মানে কিভাবে বিক্রি করেন?
I sell marcin peanut.
Yes.
I মানে আমি, সেল মানে বিক্রিকারী, মার্সিন মানে ভাজা।
আচ্ছা।
পিনাট মানে বাদাম ভাজা।
আচ্ছা।
এখন যদি বলেন যে আমি বাদাম ভাজা খাবো, এটার ইংলিশটা কি? I eat marcin peanut, আমি বাদাম ভাজা খাবো।
আচ্ছা।
You love just for me, I love just for me. My mind how how does for you, I like you. ধন্যবাদ।
মানে আপনি যে ইংলিশটা বললেন, এটা মানেটা কি?
ভাই, বাদাম ড্যাম না, ভাই, দেখো তো বাদাম
You love just for me, তোমার ভালোবাসা শুধু আমার জন্য। I love just for me, আমার ভালোবাসা শুধু তোমার জন্য। My mind how how does for you.
আচ্ছা।
হ্যাঁ, উভয় পক্ষের ভালোবাসা উভয়ের জন্য। লাইক you, আমি আপনাকে পছন্দ করি।
বাদাম কিভাবে বিক্রি করতে হয়? মানে আপনি যে বাদাম যাইতেছে না, কেউ দেখতেছে না, আপনি কি বলেন?
আমি বলি, এই টিপাটিপি, এই বাদাম ভাজা খাইতে মজা, এক গালে খাবেন আরেক গালে মজা।
বাদাম ভাজা।
হ্যাঁ, বাদাম ভাজা।
আপনি দেন তো আমাকে বাদাম দেন তো এক পোয়া।
শ কত, শ কত?
শ 30 টাকা।
30 টাকা?
জি।
একটু কমে নেওয়া যায় না?
ভাই, না গেলে এখন আমি কি বলবো আর বলেন।
এ ভাই, বাদাম ড্যাম না, ড্যাম আছে নাকি? মোবাইল কি বাদাম ড্যাম নাকি?
না, ভাজা।
বাদাম ড্যাম।
আমার বাদাম কখনো ড্যাম থাকবে না। আমার চেহারা দেখে আমার বাদাম চলে যায়।
আপনার চেহারাটা মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, আমার বাদামের চেহারাটা ভালো আছে।
বাদামও কড়কড়া বাদাম রে।
কলি থেকে ফুল হয়, প্রেম থেকে মালা, মালা থেকে প্রেম হয়, প্রেম থেকে জ্বালা। ভালোবেসে এখন আমি জানি, হায় হায়, তোরে ছাড়া আমি বাজিব না রে, তোরে ছাড়া আমি বাজিব না। মন কাড়িলি, প্রাণ কাড়িলি, তুই যে বড় চোর। কাছে থেকে দূরে থাকস, কে বা স্বভাব তোর। বুক ফুটে তার মুখ ফুটে না, এ কথা বলা যায় না। ভালোবেসে এখন আমি জানি, হায় হায়, তোরে ছাড়া আমি বাজিব না রে, তোরে ছাড়া আমি বাজিব না।
Thank you.
Very good.